हैं मंजिल तो ये ढूंढ ले, मंजिल तो ये ढूंढ लेते हैं। গর্তের মধ্যে পড়ে গেছিলাম।
দেখোনি তুমি না? এই কত বড় এক, এই যে বড় গর্ত ছিল, গান করতে করতে আমার বরটা পড়ে গেছে।
না, এই যে বড় গর্ত ছিল।
যা
আহ
পড়ে গেলে কেন সবাই হাসি বেরোলে।
टूट गई टूट के मैं चूर हो गई, तेरे जिद पे मजबूर हो गई।
তেরি তেরি সে মজবুর হো গই। হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এই যে আমি রেডি হয়ে গেছি, আপনার দাদাভাই রেডি হচ্ছে, আর আমরা এখন যাচ্ছি আরিয়াটি স্টেটে। ওখানে গিয়ে আমরা আজকে শর্ট ভিডিও করবো। আর আমাদের আজকে ক্যামেরাম্যান হচ্ছে কবিতা।
কবিতা।
কবিতা বাইরে জুতো পরছে ওই যে। ঠিক আছে চলুন, তো লেট হয়ে গেছে, গিয়ে তাহলে দেখা হবে।
হুম तो और बदबू आ रही है। छोड़ नहीं पाया, ये सब तबीयत खराब हो गया, चला जाऊंगा, ये सोचने से अच्छा नहीं लग रहा।
क्या हुआ?
ले ले।
लगाया? बहुत सुंदर लग रहा है। আর বাইরে ওয়েদারটা একটু বাজে হয়ে গেল, মেঘলা মেঘলা হয়ে গেল।
हाँ, खा भी नहीं पा रहा हूँ।
हाँ, बारिश होगा।
আর এই যে সামনে বসেছে রিসাগা, নিসাগের বাবা। এই যে ওয়েদারটা এরকম হয়ে গেল। আর টয় ট্রেন দাঁড়িয়ে আছে অনেকগুলো, ফাঁকাই আছে স্টেশনে, অত ভিড় নেই, কিন্তু ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল একটু আগে।
খুব টায়ার্ড লাগছে। যদি ট্রান্সফার না হয়ে যেত তাহলে এই ছুটির দিন আজকে আসতাম না। খুব টায়ার্ড হয়ে গেছি, আর ঠিকঠাক খাওয়া দাওয়া করতে পারছি না, ঘুমও হচ্ছে না ঠিকঠাক। আর ওয়েদার দেখুন কত সুন্দর, এই ওয়েদারগুলোকে খুব মিস করব। এই যেখানকার চা পাতা দেখাচ্ছি, এখানকার চা পাতা, সেই চা পাতার গন্ধ, সেই চা পাতার ফ্লেভার আর পাবো না কোনোদিনও। এই তো চলে এসেছি, এবার আমরা শর্ট ভিডিও স্টার্ট করে দেব।
হ্যাঁ, শর্ট ভিডিও করবো আমরা আজকে। শর্ট ভিডিও করার জন্য এসেছি।
হ্যাঁ, আমাদের সাথে কে আছে?
এই যে আমাদের কবিতা ক্যামেরাম্যান আজকে।
কবিতা। হ্যাঁ, কবিতার আপনাদের ভিডিও করে পাঠিয়ে দেবে। আমরা যখন Darjeeling থেকে চলে যাব ওরা ভিডিও করে পাঠিয়ে দেবে।
আর কবিতারাও যাবে কোচবিহার।
হ্যাঁ
हाँ, मैं आऊंगी।
হুম, সবাইকেই দেখতে পাবেন ভিডিওতে, মানে কিছুদিন পর পর, প্রত্যেকদিন তো আর দেখা হবে না, কিছুদিন পর পর দেখতে পাবেন।
জরুর।
इधर पर ठीक है ये।
কবিতারা যাবে, তারপর কবিতারা ভিডিও করে Darjeeling এ সব সুন্দর সুন্দর সিনারি পাঠিয়ে দেবে, তাই তো কবিতা? মুনমুনকেও বলে দেবো, মুনমুনও পাঠিয়ে দেবো। ঠিক আছে, তাহলে আমরা এখন ভিডিও
ঠিক আছে, স্টার্ট করি। কোন পার্ট থেকে করবা সেও তো জানি না।
ওই পরের প্রথমটার পরেরটা থেকে। এই যে এখন গান সিলেক্ট করছে আপনার দাদা, কি সুন্দর লাগছে, তাকাও ওইদিকে। আরে বাবা, সিনারি কি দারুণ সিনারি, দারুণ, পুরো হেভেন।
খুব সুন্দর লাগছে। ওই যে আমার নিসার বাবা আসছে, সোনা বাবাটা ছাতা বন্ধ করে আসছে। আর এই দিকে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, আর একটু ড্রেস চেঞ্জ হবে।
ড্রেস চেঞ্জ আমরা ওই ঘরে গিয়ে করবো।
হুম বন্ধুরা, আমরা একটু টায়ার্ড হয়ে গেছি।
आई।
কবিতা পটি করতে গেছিল,
हाँ, आप भी तो वही कर रहे हैं।
এই যে আসছে।
মহারানী ভিক্টোরিয়া, তাই তোমার কথাটাই আমি বলে দিলাম, তুমি তো এইটাই বলতে চাচ্ছিলা, তাই তো?
হুম না না,
তাই কি বলতে চাইছিলাম? জি,
হুম
এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আমরা বৃষ্টির মধ্যেই যেখানে হুম আমি টুপিটা পরে নিয়েছি।
বৃষ্টির মধ্যে এখানে আমরা ভিডিও করছি।
আমার টুপির ফুল কোথায় গেল?
তোমার টুপির জন্য তো দেখতে দেখতে পাচ্ছেন এসে গিয়ে কি বলে কবিতাকে। হুম হুম
কবিতাকে, ওই যে কবিতা, কবিতা ক্যামেরা করে দিচ্ছে। আর এই যে আমরা দাঁড়িয়ে আছি এখানে, আর আমাদের একটা শর্ট ভিডিও হয়ে গেছে, আর একটার হাফ চলছে, আর বৃষ্টি চলে এসেছে, জানি না কি হবে কপালে। আর পিছনে খুব সুন্দর। আর নিসাকে পাঠিয়ে দিয়েছি পাশাংজির গাড়িতে। ওরে বাবা, ঠিক ঠিক আছে।
আমার সোনা বাবাকে দিলাম।
সেই ঘরটার মধ্যে আবার চলে এসেছি। আর কবিতা খাচ্ছে কুরকুরে না লেস টেরে মেরে। আর নিসা গাড়ির মধ্যে বসে আছে। ওই যে আপনার দাদা ভাই, তাকাও, ওই যে দাঁড়িয়ে আছে। বাইরে খুব জোরে বৃষ্টি পড়ছে, চলুন দেখাই। এই যে কি সুন্দর বৃষ্টি পড়ছে বাইরে। বৃষ্টির জন্য আমাদের শুট বন্ধ। আর পুরো মেঘ হয়ে গেল পাহাড়গুলো। আসার সময় সুন্দর ছিল।
এই দেখুন বন্ধুরা, কবিতা এখানে কি খাচ্ছে, আর যেই স স শব্দ হচ্ছে ওগুলো সব এই যে বৃষ্টি হলো, বৃষ্টিগুলোর জলগুলো সব নেমে যাচ্ছে। থাক, হ্যাঁ
বৃষ্টি নাই, চলো চলো চলো।
কি সুন্দর। তো বৃষ্টি মনে হয় আসছে না, ওইটা
नहीं, उधर शायद वो थोड़ा
না টয়লেট
ঝোরা না, দেখে নিচে দেখে একদম সুন্দর যা লাগছে, দারুণ লাগছে নিচে।
আমি নিতে যাবো। চা বাগানই করে নিতে ভালো হবে।
হ্যাঁ
চা বাগান এরম করে করবো, এবার এরম করে দিই একদিকে।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা কি সুন্দর মেঘ দেখা
আর
होइन, कोही पनि।
যাচ্ছে,
মেঘের মধ্যে কে এটা?
हामी चारजना मात्रै छ।
মেঘের মধ্যে একটা ভূত
मनिषा सर म्याम।
ভূত আমি
পেতনি, আর হলো কবিতা কার সাথে যেন গল্প করছে, বয়ফ্রেন্ড হতে পারে হয়তো।
किन त चाहिँ के कहाँ छ? नै
হয়ে গেছে আমাদের আজকে শুট করা গানের ভিডিও। আর এই যে কবিতা অনেক কষ্ট করেছে, কবিতা অনেক অনেক thank you.
Welcome.
আর পেছন দিয়ে এত সুন্দর মেঘ যাচ্ছে, মানে পেছন না সামনে দিয়ে, আমি দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে। আর কবিতা ইধার, ওই দেখুন পেছন দিয়ে পুরো মেঘ ভেসে ভেসে যাচ্ছে।
हाँ, इधर।
আর কবিতা অনেক শ্যুট করে দিয়েছে আমাদের, খুব ভালো লাগলো।
হ্যালো,
এখনও আরেকটা ভিডিও করা যাবে, কিন্তু এখন আর আমরা করবো না, মানে টায়ার্ড হয়ে গেছি সবাই। খুব সুন্দর বাইরের সিনারিটা, খুব ভালো, তাই না বলো?
হুম।
এখন আমরা বাড়ি গিয়ে কি কি করবো সব আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে চলুন আমাদের সাথে বাড়িতে। আর নিসা অনেকক্ষণ ধরে গাড়িতে বসে আছে, আর এই যে এসে গেছে, চলো। কি দারুণ লাগছে, ঘন মেঘ পুরো, দেখো কি সুন্দর লাগছে ঘন মেঘটা, কি দারুণ লাগছে না? কেমন লাগলো শুট করে?
इस दिल की बातों में जो आते हैं टिंग डिंग, वो भी दीवाने हो जाते हैं, मंजिल तो राहें ढूंढ लेते हैं।
পড়ে গেছিলাম
দেখোনি তুমি না? এই কত বড় এক, এই যে বড় গর্ত ছিল, গান করতে করতে আমার বরটা পড়ে গেছে।
না, এই যে বড় গর্ত ছিল।
যা
আহ
পড়ে গেলে কেন সবাই হাসি ফেললে।
टूट गई टूट के मैं चूर हो गई, तेरे जिद पे मजबूर हो गई, टूट गई टूट के मैं चूर हो गई, तेरे जिद पे मजबूर हो गई,
তেরি তেরি সে মজবুর হো গই, তেরা জাদু চল গয়া ও জাদু।
तेरा जादू चल गया ओ जादूगर, टूट गई टूट के मैं चूर हो गई।
আমাকে তো কেউ ভিডিও করে দিল না, তাই আমি একা একাই করছি। দেখুন কি সুন্দর পেছনে মেঘ যাচ্ছে, কি দারুণ লাগছে, সত্যি অপূর্ব। এই সিনারিগুলো মিস করব, Darjeeling য়ের এই সব সিনারিগুলো খুব খুব মিস করব। এত সুন্দর Darjeeling, সত্যি Darjeeling য়ের মতো সুন্দর জায়গা আমি মানে আগে দেখিনি। খুব সুন্দর Darjeeling, খুবই সুন্দর জায়গা। আমার দেখা, আমার চোখে দেখা সব থেকে সুন্দর জায়গা Darjeeling এখন পর্যন্ত, আর সারা জীবনও থাকবে। কি সুন্দর দেখুন, ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে।
না না আমি নতুন price control, price price control
আর এই যে চা বাগান, কি সুন্দর চা বাগান। চা বাগানের পাতাগুলো কিন্তু এখন খুব সুন্দর হয়েছে। রতন ভাইপো দেখো, তোমাকে চা বাগান দেখাচ্ছি, আর বেশি দিন দেখাতে পারবো না। তুমি চা বাগান দেখতে খুব পছন্দ করো, তাই দেখালাম। খুব সুন্দর চা বাগান, উপর দিয়েও কিন্তু অনেক চা বাগান আছে।
Bye bye, good night.
নিচ দিয়েও মেঘ আসছে কত বড়।
এখানে সব রেট করতে হবে।
নিচে চা বাগানটা হেব্বি সুন্দর, জুম করে একটু দেখাচ্ছি।
এখানকার কনজিউমার অ্যাফেয়ার্স আর ওইখানকার কনজিউমার অ্যাফেয়ার্স এর মধ্যে অনেক পার্থক্য আছে।
ওই দিকটা হ্যাপি ভ্যালি টি গার্ডেন, আর মেঘগুলো কি সুন্দর যাচ্ছে ভেসে ভেসে, কি দারুণ লাগছে, অপূর্ব সৌন্দর্য।
না না ফাঁকা হবো আমি, ঘন্টা দুয়েক পরে ফাঁকা হবো।
আমরা এবার চলে যাচ্ছি গাড়িতে উঠে।
খেলো না সাড়ে।
আর গাড়ির থেকে এবার কি সুন্দর দেখুন, কি দারুণ। এইগুলোই কিন্তু আমাদের ঘর থেকে রোজ দেখাই, এই চা বাগানটা খুব সুন্দর চা বাগান। আর দেখাতে পারবো না, এবার চলে যাচ্ছি বাড়ি। আর আমি কথা শুনে বুঝে গেছি, কথা শুনে আমি বুঝে গেছি,
টানটানা না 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 টানটানা না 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 না।
এই কথা শুনে বুঝে গেছি। এসো
কোথায় ব্রো? হে ব্রো,
বললাম আমি বললাম কি ওয়েদার, তো মেঘলা মেঘলা
না এগুলা কিছুক্ষণের মধ্যেই হলো।
এসো, ঘরে এসো।
কিছু মনে হলো না।
ভালো ছিল এদের। আসো আসো।
কেমন আছো তুমি?
ও শোনা মামা, কেমন আছো?
ভালো আছো?
আসো। সারপ্রাইজ হয়ে গেছি আমরা, একদম
জুতা ভেতরে নিয়ে আসো।
একদম সারপ্রাইজ হয়ে গেছি।
সোমনাথ তো প্রায় বলে চলো বাইক নিয়ে হঠাৎ করে একদিকে গিয়ে সারপ্রাইজ দিয়ে দিই।
শোনা মা, তোমাদের ঘর দেখো রেডি আছে।
জেঠু জেঠিমা কই?
জেঠু
ওইটাই তো,
ওটাই তো মিস করবো এবার।
জেঠিমা তো নেই।
ওটাই মিস করবো এবার খুব।
কি হয়েছে বাবা?
কিবোর্ড হলো এখন সেফটি সিনিয়র কেস হয়ে গেছে।
কেন?
একটার পর
সেপ্টিসেমিয়ার মতো। সেপ্টিসেমিয়া হলে যেমন একটার পর একটা অর্গান বা একটার পর একটা অর্গানগুলো ফেলিওর হয়ে যায়, তোমার কিবোর্ডটা ফেলিওর হয়ে যাচ্ছে না? ঠিক আছে বাবা, কিবোর্ড একটা কিনে দেবো। রিলায়েন্সে ভালো পাওয়া যাবে না বাবা, ও বাড়িতে কিনে দিতে হবে, ও অ্যামাজন থেকে কিনে দিতে হবে। আমাদের কমলা বেহেন চলে এসেছে। কমলা বেহেন আগে আমাদের ঘরে খেত, কিন্তু এখন আমাদের ঘরে খেতে ঘৃণা পায় তো ওই জন্য খায় না।
हाँ, अभी तो मैं ना बाहर खा रही हूँ।
আমি মানে এখন আমাদের ঘরে খেতে ঘৃণা পায়, ওই জন্য খাচ্ছে না।
হাইলাইট না তো
কমলা বেহেন কি দিয়ে খাচ্ছে দেখি?
চুল দিয়ে।
চুল দিয়ে খাচ্ছে। কমলা বেহেন ও কি কি মাছ? হ্যাঁ
<laughs> वो नहीं, इलिस।
পিকনিক কিছু বলবে?
পেতনি কিছুই বলবে না। আমি পেতনি নাকি? আমি যদি পেতনি হই তুমি তাহলে ব্রহ্মদত্তি, তুমি হলো ব্রহ্মদত্তি।
তুমি তো শাকচুন্নি।
চু না, ব্রহ্মদত্তি না, ভূত।
হুম। আর কমলা বেহেন নিজেকে নিজেকে কি যেন বলে, পিচাস না?
পিচাস নেই।
পিচাস নেই।
আর বৃষ্টিতে ভিজে মাথা ব্যথা করছে এখন, বৃষ্টি জল পড়লে মাথা খুব ব্যথা করে।
আর শর্ট ভিডিওগুলো যারা এখনো দেখোনি দেখে নিও প্লিজ তাড়াতাড়ি।
হ্যাঁ, খুব কষ্ট হয় শর্ট ভিডিও করতেও বলো, আর বৃষ্টি মিষ্টি হলে আরো কষ্ট হয়, মানে বারবার একবার যেতে হয় একবার আসতে হয়, আর ওই ভিজা ভিজার মধ্যে পুরো আমি ভিজে গেছি, আমার ড্রেসটা পুরো ভিজা গেছে, ভিজে গেছে,
হুম ঠিক আছে, ভালো হয়েছে, ভিজে গেছো, ভিজে গেছো তো ভিজে গেছো, তুমি ভিজেছো, আমার কি তাতে?
মনে যেন থাকে।
যারা ভিডিও দেখছে তাদেরই কি তাতে, তাই তাই না কমলা বেহেন?
তার তাদেরও কষ্ট হয় আমার জন্য, কিন্তু তোমার কষ্ট হয় না। যারা ভিডিও দেখে তারা আমার অনেক ভালোবাসে, তাদের কষ্ট হয়, কিন্তু তোমার কষ্ট হয় না।
হুম
তুমি যে পাজি লোক, তোমার ঘুষিতে নাক ভেঙে দেবো।
হুম। कमला बहन आपका दादा को बोल रहे हैं, आप कुछ नहीं बोल रहे हैं।
ठीक ही तो बोला, कमला बहन का मन का बात किया।
हाँ?
कमला बहन जो बोल नहीं सकते वो मैं बोल देती हूँ, कमला बहन का मन का सब मैं जानती हूँ।
और जो मैं नहीं बोल सकती हूँ, आप नहीं बोल सकते हो, मैं बोल।
সব বদমাশ, সব বদমাশ। কেউ এসেছে আমাদের ঘরে, বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, দেখা যাক কে এসেছে। এই তো আইসি চলে এসেছে। আইসি welcome, আসুন আসুন আসুন।
স্যার খুব খুব একটু বৃষ্টি পড়ছে, একটু স্যার ভিজে গেছে স্যার।
ঠিক আছে, ভিজে গেছে ভিজে গেছে, ভিজে গেলে আরেকটা কিনে নেবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে স্যার, এটা রাখুন, আমি জুতোটা খুলে স্যার।
আসুন আসুন আসুন, চাও হয়ে গেছে।
Thank you sir.
এই যে হয়ে গেছে চা। আর আজ কিন্তু আমাদের ঘরে দুটো কাপ না, পাঁচটা কাপ। কি জন্য পাঁচটা কাপ সেটাও দেখাবো।
পাঁচজন মানুষ তাই পাঁচ টাকা।
এই যে আমাদের তৃতীয় কাপ,
এই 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 চা খেলে এমনিই সুগার নেমে যায়, তাই না দাদা?
তা ঠিকই। আর এই যে আমাদের চতুর্থ কাপ, আর ওই যে আমাদের পঞ্চম কাপ। বাবা তুমি খাবে? তাহলে এটা বিশ্বকাপ,
আরো এখানে না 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 বিশ্বকাপ না, আরো আরো দুটো কাপ মিস করছি, সেটা হচ্ছে জেঠু জেঠিমার কাপ দুটো মিস করছি, ঠিক আছে?
তাহলে বিশ্বকাপ। ঠিক ঠিক ঠিক, একদম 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 মিস করছি।
বিরাট মানে আমি তো এসেই আগে বলছিলাম যা জেঠু জেঠিমাকে মিস করছি।
হুম হ্যাঁ
তবে আমি ইয়ে করবো, রানাঘাটে গেলে পরে যাবো একবার ওখানে বাইক করে, এমনি তো
সব মিশিয়ে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আকাশের বাড়িতে যাবো।
আর বোনকে দেখে আমি খুব খুশি হয়েছি। বসো, আমরা সবাই খুব খুশি হয়েছি যে আমাদের এইরকমই এখন আমরা চলে যাব, এই সময় যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
না না, কেউ গালাগালি দেবে না।
তোমার তোমার প্যাকিং করবে আর এই সময় এসে বিরক্ত করছি।
প্যাকিং কি আমরা করবো নাকি? প্যাকিং করার জন্য তো মুভার্স অ্যান্ড প্যাকার্স আছে,
প্যাকিং আমরা করব না, এটা তো হ্যাঁ প্যাকিং আমরা করব না, কারণ আগের বার আমরা যখন বহরমপুর থেকে আসছিলাম তখন প্যাকিং করেছিলাম, ওই লোকরা এসে সব নষ্ট করেছে।
সব ঢেলেছিল,
ওই প্যাকিং ওরা রাখেনি, ওরা নিজেরা সব প্যাকিং করেছে আবার কার্টুনের মধ্যে।
প্যাকিং করে নাম্বার দিয়েছিল প্রত্যেকটার মধ্যে।
তার জন্য ভেবেছি এইবার আর কোনো প্যাকিং করবো না, শুধু আমাদের দরকারি জিনিসগুলো আমাদের এই ট্রলিতে নেব আর বাকিগুলো সব ওদের হাতে ছেড়ে দেবো।
হুম।
তার জন্য ওইটার জন্য কোনো অসুবিধা হয়নি।
আর বোন কিন্তু আগের থেকে কিন্তু চকচকা হয়ে গেছে, আপনারাই সবাই কমেন্টে করবেন।
ব্যাং দীঘা থেকে কালো হয়ে এসেছি, দীঘাতে গিয়ে পুরো কালো হয়ে কালো হয়ে গেছি
হ্যাঁ হ্যাঁ একটু কালো হয়ে গেছে
হ্যাঁ,
বলছি না,
সত্যি সত্যি।
কিন্তু কিন্তু স্কিনে গ্লেজ বেড়েছে।
বললাম না ব্যাং।
না না, ওই যে পার্লারে গেছিল বলছি না, পার্লারে।
কোথায় গেছিল?
দীঘায় না, দীঘায় যে এই শোনো, দীঘায় যে যে গেছে সবাই ওরকম কালো হয়ে আসছে,
ও তুমি যাওনি, তুমি পার্লারে যাওনি? না না, দীঘাতে গিয়ে কালো হয়নি, সুইমিং পুলের জলে নেমে কালো হয়েছি।
দীঘায় কালো হয়ে আছে।
তাই না?
ওই দীঘার সুইমিং পুল, ওই সুইমিং পুল তো আছে ওখানকার ওয়েদারই যে থাকে সে
ওই যে
ইস রে, সুইমিং পুলে
কালো হয়ে যায়।
আগের বার আসছিলাম
চান করাটা একটু
হ্যাঁ, কেমন
অনেক ফর্সা ছিলাম।
কেমন যেন লাগে না, কেমন কেমন তো লাগেই।
কেমন লাগে?
আমাদের বাড়িতে সুইমিং পুল বানাবো, তখন ওইটা ফ্রেশ জল দিয়ে দেবো, তখন করো চান করো।
ঠিক আছে।
একটা ছোট করে একটা সুইমিং পুল বানাতে হবে নিসার্গের জন্য, বলো।
হ্যাঁ আমি তো আগেই বলেছিলাম ছাদের উপর একটা বানাও,
ছাদে বানাবো না,
ছাদে না,
তাই ছাদে বানায়নি।
ছাদে বানানো যাবে না।
কিন্তু কেন বিদেশে সব বাইরে সব জায়গায় তো উপর তিনতলায় চারতলায় সব
ছাদে ড্যাম ধরে নিচে পড়ে যাবে জল।
তাহলে সেইভাবে ছাদ বানাতো তো, ছাদটা তো সেইভাবে প্ল্যান করা হয়নি।
সেই সব হ্যাঁ বানায়, তুমি ফ্ল্যাট বড় বড় বিল্ডিং গুলোতে বানায়।
হ্যাঁ সেবার ওয়েট ওয়েট নিতে।
তাহলে আমরা চাটা খেয়ে নিই, আমি যদিও চা খাবো না।
আমার চাটা আমি কমাবো,
তোমরা দুজনেই তো এইটাতে খাও না, ভালো হবে না একই রকম নাকি?
ওয়াইসদি চা নিয়ে যান।
এটাই খাবে, যেটা ইচ্ছা খাও, তোমার তোমার যেটাই খাও।
আর ওয়াইসদি নিসার্গের জন্য একটা ল্যাপটপের কিবোর্ড নিয়ে এসেছে, অনেক অনেক ধন্যবাদ ওয়াইসদিকে।
এই কোনটাতে দিচ্ছ, কি করছো?
এত কমাচ্ছ কেন?
হ্যাঁ স্যার।
আমি খেতে পারি না অতটা,
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন আমি দুটো ডিম নিয়ে চলে এসেছি, কারণ নিসাক খাবে ডিম ভাজা, ডিম ঝুরঝুরে ভাজা। এখন নিসাকে ডিম ভাজাটা দিয়ে দিই। আর আমরা কিন্তু শর্ট ভিডিওটা অলরেডি দিয়ে দিয়েছি একটা, প্লিজ আপনারা সবাই গিয়ে দেখুন, যারা দেখেননি আর যারা দেখেছেন তারাও দেখুন। আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আরও কমেন্ট করুন যাতে আমরা আরও সুন্দর সুন্দর শর্ট ভিডিও করি। এখন আমরা যেই কদিন Darjeeling আছি আমরা কিন্তু রোজ শর্ট ভিডিও করতে যাব, ঠিক আছে? তাহলে ভিডিওটা দেখতে থাকুন। ঝুরঝুরে ডিম ভাজা হয়ে গেছে। নিসার্গ এরকম ডিম ভাজা খুব ভালো খায়, মাঝে মাঝে খায়, রোজ খায় না। দুটো ডিম ভেজে দিলাম নিসারকে, নিসার্গ এখন খাবে ডিম ভাজা। ডিম নিসার্গ নিসারকে ডিম ভেজে দিলাম, নিসার ডিম ভাজা খেলো। আর এখন বই পড়তে বসেছে, আর আমি এই ঘরে বই পড়াচ্ছি, আর Mandira বোনরা আপনার দাদাভাই সবাই ওই ঘরে বসে আছে। আমি নিসারকে এখন বই পড়াচ্ছি, চলুন দেখাচ্ছি। নিসার খুব সুন্দর একটা ছবি আঁকছে, বই পড়লো, কতগুলো হোমওয়ার্ক করলো, এখন ছবি আঁকছে। ছবি আঁকা হয়ে গেলে আবার আমি বাংলা পড়াবো, কারণ বাংলা পরীক্ষা ছ তারিখে। এই যে নিসার এই ছবিটা দেখে দেখে আঁকছে, ওখানে আঁকতে বলেছে না স্কুলে, পুরো আঁকা হয়ে গেলে আমি দেখাবো। এই যে নিসার ছবিটা আঁকছে, দেখি নিসার হাত সরাও, দেখি কতটা হয়েছে। ওয়াও, এই যে এই ছবিটা আঁকছে, দেখে দেখে দেখি কেমন হয়েছে, একটু সরাও।
তোমার জন্য নষ্ট হয়ে যাবে।
ওয়াও, কি সুন্দর হচ্ছে। কমপ্লিট হলে আবার দেখিও। হ্যাঁ টাকা
আমি কিন্তু কপিরাইট করে দেবো আবার আঁকা দেওয়ার জন্য ভিডিও।
পঞ্চাশ টাকা।
এত ভালো করে বাবা কে ছবি আঁকতে বলেছে?
কেমন ছবি আঁকে আমার ছেলে বলো?
ভালো ছবি, এত অত ভালো ছবি আঁকার দরকার পড়ে না।
হুম, আর আজকে আমাদের জামা কাপড় ধুয়েছে, বাইরে বৃষ্টি হচ্ছে, সব এখান থেকে মেলে দিয়েছে কমরা।
আমার ফোনে দুটো মিস কল।
কি সুন্দর ছবি এঁকেছে আমার ছেলে। ইস,
বাবা অত সুন্দর করতে গিয়ে তুমি দেরি করবে না,
এই যে হয়ে গেছে নিসার্গের ছবি আঁকা, সুন্দর হয়েছে ছবিটা।
মুখ দেয় না।
এই ছবিটা দেখে দেখে এঁকেছে এই যে নিসার্গ, খুব সুন্দর এঁকেছে, বাহ ভেরি গুড। আপনারাও কমেন্ট করে বলবেন নিসার্গ কেমন ছবি এঁকেছে।
এই যে আমরা দুইজন, আমি আর আমার সোনা বাবা। সোনা বাবা এতক্ষণ বই পড়লো, বই পড়ে এবার আমাকে একটা বলেছে আব্বা দেবে।
একদম।
ও এখনো হয়নি পড়া বাবা? এখন বলেছে আমাকে নাইনটিটা আব্বা দেবে।
হুম, একটা না।
কটা দেবে তাহলে? দেখাচ্ছি কুটনি বুড়ি ওখানে কি করে,
কুটনি বুড়ি না, তুমি হলো কুটনা বুড়া,
আলু সিদ্ধ মাখাচ্ছে। আলু সিদ্ধ ভালো করে মাখায় দাও, আলু সিদ্ধ মাখিয়ে দাও, খাবো।
তোমার জন্য। হুম,
আর কি কি রান্না হয়েছে? এই যে আমরা রান্না করেছি মাছের ঝোল।
তোমরা না বলো, আমি আমি
হ্যাঁ কি তুমি না বলো, তোমার কৃতদাস।
চুপ। এই ইলিশ মাছের ঝোল রান্না করেছি।
হুম করেছি। আর এই যে আছে ডাল, আর আছে পটল ভাজা। বাবা কি খাচ্ছ বাবা? হ্যাঁ বন্ধুরা, এই প্রথম Darjeeling এ ব্যাঙ দেখতে পেলাম। এত উপরে, আর হলো আমরা দোতলার উপরে আছি, সেইখানে ব্যাঙ চলে এসেছে। এ কেমন অস্বাভাবিক অবস্থা। আকাশে মেঘ আর বৃষ্টি পড়ছে সুন্দর, ঘন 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 নে রাত চাঁদনি।
কি দেখছো
তোমারে দেখছিলাম।
তুমি? এর আগে কোনোদিন ব্যাংক দেখো নাই?
হ্যাঁ দেখেছি, আমি তো তোমাকে দেখেছি প্রচুর।
বাবা, এটা তো কোলা ব্যাগ।
হ্যাঁ ও কি ব্যাগ বাবা?
আমি তো আমি তো রোজই দেখি আমার সামনে কোলা ব্যাগ।
কোলা ব্যাগ, কোলা ব্যাগ। ও আমি তো তোমাকেই দেখছিলাম।
না, তুমি একটু আগে ভিডিওতে বললে আমি প্রথম Darjeeling এ ব্যাংক দেখলাম, আর আমি তো রোজই দেখি আমার সামনে দিয়ে দাঁড়িয়ে আছে কোলা ব্যাং, আর কোলা ব্যাঙের বাচ্চা সোনা ব্যাং।